এবারে ইনফিনিক্স কোম্পানি নিয়ে আসলো স্মার্ট মোবাইল, যেটা নামই হচ্ছে স্মার্ট এইট। হ্যাঁ ভিউয়ার্স, ভিডিওটি না দেখলে আপনারা বুঝতে পারবেন না আসলে মোবাইলটি কেমন হবে, আর প্রাইসও থাকছে অনেক কম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ইনফিনিক্সের স্মার্ট এইট মোবাইলটি এইট জিবি র্যামের সঙ্গে ওয়ান টোয়েন্টি এইট জিবির স্টোরেজ পাচ্ছেন। হ্যাঁ ভিউয়ার্স, এই মোবাইলটি অনেক কম প্রাইসে পেয়ে থাকবেন মার্কেটে। তো আমাদের বাংলাদেশি টাকা হিসেবে থাকছে শুধুমাত্র নয় হাজার পাঁচশত টাকায়। মোবাইলটি দেখতে কেমন হবে এবং এই মোবাইলটির সঙ্গে কি কি পেয়ে থাকবেন আর এই মোবাইলটি ব্যবহারের যোগ্য কেমন হবে, তাই আমি আনবক্সিং করে এ টু জেড বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। হ্যাঁ ভিউয়ার্স, আনবক্সিং হয়ে গেছে, দেখতে পাচ্ছেন ইনফিনিক্সের স্মার্ট এইট মোবাইলটি দেখতে কিন্তু অনেক সুন্দর এবং অল্প বাজেটের ভিতরে যারা সুন্দর মোবাইল নিতে চান তারা কিন্তু এই ধরনের মোবাইলটি কিনে নিতে পারবেন। হ্যাঁ ভিউয়ার্স, ইনফিনিক্সের স্মার্ট এইট মোবাইলটি দেখতে কিন্তু আইফোনের মতো সেম টু সেম, পিছনের সাইডটি দেখলেই বুঝতে পারবেন কতটুকু সুন্দর এই মোবাইলটি। তবে এই মোবাইলটি যদি আপনি কিনতে চান তাহলে আপনাকে বাংলাদেশি টাকা হিসেবে গুনতে হবে নয় হাজার পাঁচশত টাকা। হ্যাঁ ভিউয়ার্স, এই মোবাইলটিতে থাকছে সাইড ফিঙ্গার সেন্সর, যেটাতে টাচ করলে আপনি আনলক করতে পারবেন এবং মোবাইলটিতে ফাইভ থাউজেন্ড এমএইচ এর ব্যাটারি দেওয়া হয়েছে। এছাড়া মোবাইলটির বক্সের ভিতরে কী কী থাকছে আমি সেটা দেখিয়ে দেবো। হ্যাঁ ভিউয়ার্স, ইনফিনিক্স স্মার্ট এইট মোবাইলটির সঙ্গে অনেকগুলা অ্যাক্সেসরিজ পেয়ে থাকবেন, যেটা আমি না দেখালে বুঝতে পারবেন না। জাস্ট প্যাকেটের ভিতরে থেকে থাকবে একটি charger, U S B to type C port system এবং এছাড়া থাকছে একটি হেডফোন, যেটা অরিজিনাল হেডফোন পেয়ে থাকবেন ইনফিনিক্সের কোম্পানির পক্ষ থেকে। আর তাছাড়া থাকছে একটি সিম কার্ড লাগানো একটি পিন, যেটা প্রত্যেকটা মোবাইলে কিন্তু থেকে থাকে সিম কার্ড লাগানোর জন্য। হ্যাঁ ভিউয়ার্স, এই ধরনের একটি সিম কার্ড লাগানো পিন পেয়ে থাকবেন এবং একটি থাকছে আকর্ষণীয় কেস, যেটা ক্লিয়ার কেস আমরা বলে থাকি। খুব সুন্দর অরিজিনাল কেসগুলো দেখতে খুব ভালো লাগে। ঠিক এরকম গ্লাস টাইপের একটি ট্রান্সপারেন্ট কেস পেয়ে থাকবেন। এছাড়া বক্সের ভিতরে আর কোনো কিছুই থাকছে না, জাস্ট এতটুকু পেয়ে থাকবেন। হ্যাঁ ভিউয়ার্স, এছাড়া মোবাইলটি ডিসপ্লে থাকছে আইফোনের মতো ম্যাজিক রিং সিস্টেম, যেখানে নোটিফিকেশন আসলেই কিন্তু অনেক সুন্দরভাবে দেখতে পারবেন ডিসপ্লের উপরে। এবং যদি আপনি চার্জে কানেকশন লাগান তাহলে কিন্তু চার্জিং সিস্টেমেও দেখা যাবে আইল্যান্ড সিস্টেমে। হ্যাঁ ভিউয়ার্স, মোবাইলটির টাচ স্ক্রিন অনেক সুন্দর এবং ফুল ডিসপ্লে একটা মোবাইল, যেখানে সেলফি ক্যামেরা হিসেবে থাকছে ডিসপ্লের ভিতরেই। হ্যাঁ viewers, ninety H Z refresh রেটের সঙ্গে এই মোবাইলটি পেয়ে থাকবেন এবং মোবাইলটি এইট জিবি র্যাম থাকছে এবং one twenty eight G B storage থাকছে। তবে আমি বলবো মোবাইলের মার্কেট প্রাইস অনুযায়ী পারফেক্ট একটি মোবাইল, আইফোনের মতো দেখতে এবং কন্ডিশনও খুব সুন্দর, ডিসপ্লেও দেখতে অনেক সুন্দর। সেই ক্ষেত্রে সব মিলিয়ে মোবাইলটি ভালোই আছে, আপনারা চাইলেই মোবাইলটি কিনে ব্যবহার করতে পারবেন। যদি আপনি লং টাইম ইউজ করার জন্য মোবাইলটি কিনতে চান তাহলে নয় হাজার পাঁচশো টাকায় এই মোবাইলটি কিনে নিতে পারবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি দেখতে যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন এই ধরনের লেটেস্ট লেটেস্ট পরবর্তীতে ভিডিও পাওয়ার জন্য।